আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের গাছ লাগিয়েছি, তো আমাদের গাছকে দ্রুত বড় করতে, গাছের বেশি বেশি ফুল ফল পেতে এবং ফলগুলো দ্রুত বড় করতে আমরা বিভিন্ন ধরনের সার ব্যবহার করে থাকি। জৈব এবং রাসায়নিক এই দুই ধরনের সারই ব্যবহার করা হয়। তো গাছের কতটা সুস্থ আছে তার পাতা দেখে আসলে বোঝা যায়। গাছের পাতার সবুজ সবুজ এবং সতেজতা দেখেই বোঝা যায় গাছটা কত স্বাভাবিক আছে। তো এর জন্য আমরা প্রতি বছর মাটিটা পরিবর্তন করি আমাদের ছাদ বাগানের। এর পাশাপাশি জৈব সার এবং রাসায়নিক সারও কিছু ব্যবহার করতে হয়। তো কোন মাস রাসায়নিক সার ব্যবহার করা যাবে এবং কোন কোন মাস রাসায়নিক সার ব্যবহার করা যাবে না, সেই বিষয়টা আগে প্রথমে বলি। তো সাধারণত নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত এই যে 3-4 মাস আছে, এর মাঝখানে কোনো সার ব্যবহার করবেন না, রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। এর বাকি যে মাসগুলো আছে, যেমন ফেব্রুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত, যে কোনো সময় আপনারা চাইলে রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। এবং সার দেওয়ার নিয়মটা আমি দেখাই দিই। একটি টবের গাছের গোড়া থেকে মিনিমাম 5 ইঞ্চি দূরত্ব বজায় রাখবেন। গাছের সাইজ অনুযায়ী, টবের সাইজ অনুযায়ী একটু কম বেশি হতে পারে। এবং চারপাশ থেকে নালা করবেন, নালা করে সেখানে কিন্তু মিক্সড যে সারগুলো, ইউরিয়া, পটাশ, ঢ্যাব, সালফার বা যে কোনো সার, বোরন আপনারা যেগুলো দিতে চাচ্ছেন সেগুলো ব্যবহার করবেন এবং দেওয়ার পরে মাটিতে চাপা দিয়ে দেবেন। এবং অবশ্যই গাছে সার দেওয়ার পূর্বে গাছের টবে যদি কোনো প্রকার আগাছা থাকে সেগুলো কিন্তু ফেলে দেবেন, কারণ আগাছা থাকলে সার দিলে আসলে খুব একটা কাজ হয় না। এবং আমার গাছগুলো দেখতে পাচ্ছেন কতটা সবুজ এবং সতেজ। আমি কিন্তু প্রতি বছর ফল শেষ হওয়ার পর গাছের কিন্তু মাটিগুলো পরিবর্তন করে দিই। মাটি পরিবর্তন করলে পরবর্তী বছর আবারও গাছ শক্তি হয়ে যায় এবং স্বাভাবিক সৌন্দর্য গাছের ফিরে আসে। এবং এখানে আমি ছোট একটি টবে পেয়ারা গাছ লাগিয়েছি। আমি চেষ্টা করি আগাছাগুলো পরিষ্কার করা। এবং আরেকটা বিষয় হচ্ছে, যে কোনো গাছ, যে গাছগুলো নতুন লাগিয়েছেন, গাছটা বড় করতে চাচ্ছেন, তারা অবশ্যই ছোট সাইজের টবে গাছগুলো লাগাবেন। আমি আমার সাধারণত গাছ, যে গাছগুলো আমি লাগিয়েছি তার অধিকাংশ গাছই প্রথমে এই যে এখানে টব রয়েছে, সম্ভবত 12 ইঞ্চি বা একটু বেশি হতে পারে, কি 24 ইঞ্চির মধ্যে হবে আশা করা যায়। তো এই সাইজের টবগুলোর মধ্যে আমি কিন্তু সাধারণত আমার বড় গাছগুলো লাগিয়েছি। এবং এখান থেকে এক বছর থাকার পর গাছটা যখন বড় হয়ে গিয়েছে তখন এখান থেকে উঠাই আমি হাফ ড্রামে দিয়েছি। এবং এজন্য মূলত গাছের বৃদ্ধিটা খুব দ্রুত হয়। এবং আপনারা যারা নতুনভাবে গাছ লাগাতে চাচ্ছেন, ফেব্রুয়ারি মাস থেকেই মূলত গাছ লাগানো শুরু করা যায়। এই সময়টাতে আপনারা গাছ লাগাবেন, অক্টোবর পর্যন্ত গাছ লাগানো যায়। এই সময় গাছ লাগালে গাছটা খুব দ্রুত বড় হয়। তো এর জন্য আপনারা ছোটো টবে গাছ লাগাবেন এবং সার যে নিয়মটা আমি বললাম ওটা দেওয়ার পরপরই, সার দেওয়ার পরেই অবশ্যই গাছে পানি ব্যবহার করবেন, তাহলে সারগুলো আছে গাছটা ধীরে ধীরে গ্রহণ করবে।